ফের siliguri সংলগ্ন ছোট ফাপড়িতে হাতির হানা। এবার ক্ষোভে স্কুলে তালা ঝুলিয়ে দিল অভিভাবকেরা। পড়ুয়াদের নিয়ে মাঠেই ক্লাস শুরু করলেন শিক্ষিকারা। siliguri সংলগ্ন ছোট ফাপড়ি নেপালি প্রাইমারি স্কুলে লাগাতার হাতির হানা চলছেই। মিড ডে মিলের ঘর ভেঙে সেখান থেকে চাল ডাল খেয়ে যাচ্ছে হাতি। এর জেরে মঙ্গলবার থেকেই স্কুলে মিড ডে মিল রান্নার বন্ধ হয়ে রয়েছে। মঙ্গলবার রাতেও স্কুলের কাছে হাতি আসে। স্কুলে এভাবে হাতির হানা চলতে থাকায় আতঙ্কে স্কুলে বাউন্ডারি ওয়ালের দাবি করে আসছেন অভিভাবকেরা। অবিলম্বে বিডিওকে স্কুলে আসার দাবি করেছেন অভিভাবকেরা। বুধবার সকালে বাউন্ডারি ওয়ালের দাবিতে স্কুলে তালা ঝুলিয়ে দেন অভিভাবকেরা। এরপর মাঠেই পড়ুয়াদের ক্লাস শুরু করেন শিক্ষিকারা। খবর পেয়ে এদিন ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়িকা শিখা চ্যাটার্জিও স্কুলে যান। কথা বলেন স্কুল কর্তৃপক্ষের সঙ্গে। পাশাপাশি এদিন ডাবগ্রামের রেঞ্জার শ্যামাপ্রসাদ চাকলাদারও স্কুলে যান। তিনি জানান, রোজ রাতে এলাকার হাতির আনাগোনা রুখতে নজরদারি চালাচ্ছে বনকর্মীরা। এদিকে ওই স্কুলে কবে থেকে মিড ডে মিল শুরু হবে তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে।
অনেক বছর থেকেই তো আমরা আতঙ্কিতই আছি, ভয়ে আছি। কেউ তো কারো কথা শুনতেছে না, কেউ এই কান দিয়ে ঢুকাচ্ছে, এই কান দিয়ে বের করতেছে। এত জোর হাত করতেছি, মিনতি করতেছি, ভিক মাংতেছি, কিচ্ছু পাচ্ছি না। একটা আশাও পাচ্ছি না যে আমাদেরকে আশা শুধু দিয়ে যায়, কিন্তু পূরণ হচ্ছে না। এর আগেও হয়ে গেছে, এর আগেও আমাদের বলছে 3 মাস পরে আমরা করে দিব, কিন্তু 3 মাসের জায়গায় আজকে 6 মাস হয়ে গেল, কিন্তু কোনো খবর নাই।
এদিকটা ভেঙেছে, এটা রিপিটেডলি ভাঙছে, ওপাশে ভেঙেছে, উইন্ডোটা ভেঙেছে, ভেঙে ওরা তো খাবার দাবার পাচ্ছে না, জঙ্গল তো অর্ধেক সাফ হয়ে গেছে, জানেনই তো সব এইরকম। তো এখানে আর এইখানে বরাবরই অত্যাচার করে। তো এর আগে রেঞ্জার সাহেব ইয়ে করেছিলেন, সোলার ব্যারিকেডের ব্যবস্থা করেছিলেন, করার পরে সেগুলো উঠিয়ে নিয়ে চলে গেছেন, সোলার ফেন্সিংগুলো উঠিয়ে নিয়ে চলে গেছে, লোকাল লোক ছাড়া অন্য নিশ্চয়ই কেউ ওঠায়নি। তো এখন সেইগুলোর ভোগান্তি হচ্ছে, আরও সবাই হাতি চলে আসছে।
মানে আবার জঙ্গলে ফিরিয়ে দিতে পারি। আমরা হাতি তো সম্পদ, এটা এটা সরকারি সম্পদ হাতি, শুধু হাতি আমার নয়, আপনাদের সকলের।
আরেকটা ব্যাপার যে মানে দিনের বেলাতেও তো স্কুল চলে, এবার যথারীতি এখানকার যারা প্যারেন্টসরা আছে আতঙ্কে থাকে, তো এবার যখন স্কুল চলবে তখনও কি আপনারা এখানে গার্ড থাকছে?
দিনের বেলা এখনও পর্যন্ত হাতি এখানে আসেনি। ওখানে সাধারণত দিনের বেলা গরম তো, ওরা একটু যেখানে ঠান্ডা ছায়া এবং শীতল জায়গা, জলাশয়ের কাছে থাকতে ভালোবাসে, ওদের প্রচুর জলের দরকার হয়।
কোনো স্পেশাল সার্ভিলেন্স রাখছেন স্কুলটার উপর কোনো?
আমাদের দেখুন এই স্কুলটার উপরে আমি কী বলবো, ফার্স্ট ডিউটি এখান থেকে শুরু হয়, রাত্রিবেলায় প্রথমে পাঠানো হয় এখানে।
अभी भी देखिए आप, यहाँ का माहौल जो गर्मा गर्मी चल रहा है, पेरेंट्स लोग नहीं मान रहे। मैं उन लोग को समझाने की कोशिश कर रही हूँ कि कल ऐसे साहब आए थे, कुछ लिख कर दिए कि हाँ ये काम शुरू होगा बाउंड्री का, फिर भी वो लोग विश्वास नहीं कर रहे। जब तक बीडीओ सर आके खुद यहाँ पर बात नहीं करेंगे, हम लोग आंदोलन नहीं रुकने वाला है।
Siliguri থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।